অত কিছু চায়নি বালিকা, অত শোভা, অত স্বাধীনতা, চেয়েছিল আরও কিছু কম। আয়নার দাঁড়ে দেহ মেলে দিয়ে বসে থাকা সবটা দুপুর। চেয়েছিল মা বকুক, বাবা তার বেদনা বুঝুক। অত কিছু চায়নি বালিকা। অত হৈরৈ লোক, অত ভিড়, অত সমাগম, চেয়েছিল আরও কিছু কম। একটি জলের খনি তাকে দিক তৃষ্ণা এখনই। চেয়েছিল একটি পুরুষ তাকে বলুক রমণী।